অ্যাপ্রোচ যে অনেকের কাছে যায়নি তা নয়, অনেকের কাছে যায় আর কি। সে আমাকে বিশ্বাস করে কতটা, মানে ও কি পড়বে সেটা আমি ডিসাইড করব।
নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়েছে দেব ও শুভশ্রীকে নিয়ে। ভাইরাল হচ্ছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে বহু বছর পর একসাথে একই মঞ্চে গান আর নাচে মাতছেন তারা। আর এই ভিডিও প্রকাশের পরই গুঞ্জন ছড়ায় নাকি এই ঘটনায় শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তী রেগে গিয়ে ডিভোর্সের কথা বলে ফেলেছেন। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আরও চমকপ্রদ বিষয় হলো, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি কথিত ডিভোর্স সার্টিফিকেটের ছবি, যা দেখে অনেকেই ধরে নিয়েছেন এটাই হয়তো সত্যি প্রমাণ। পুরনো প্রেম, মঞ্চের রোমান্টিক মুহূর্ত সব মিলিয়ে নেটপাড়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। কিন্তু আসল ঘটনা জানলে আপনিও অবাক হবেন। ধূমকেতু ছবির ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে দেব ও শুভশ্রীকে একসাথে দেখা গেলেও সেটি ছিল সম্পূর্ণ পেশাগত পারফরমেন্স। রাজ চক্রবর্তী স্পষ্ট জানিয়েছেন, তিনি এসব নিয়ে কোনো বিরক্ত নন, বরং অতীতকে সম্মান করেন, ঈর্ষা করেন না। আর ডিভোর্সের কথা তিনি বলেছেন, এ ধরনের কথা সম্পূর্ণ বাজে গুজব, কোনো ভিত্তি নেই। তাহলে স্পর্শ ডিভোর্সের খবর পুরোপুরি মিথ্যা ও ভিত্তিহীন। আপনারা এই নিয়ে কী ভাবছেন কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।